তুমি নাকি দেখো ভিডিও বানাও রে, তুমি ভিডিও বানাও, যাও ভিডিও বানাও, যাও।
না রে, বলা মজা লাগছে রে, বলা মজা, তুমি মজা রে। হ্যালো বন্ধুরা, আই একটা দেখাইমু লগে থাকি ভিডিও।
লাগবে আরো বাজমু কই, ধানের সিরা কুটমু গরের দিয়া কর্ম তোমায় দিয়া, আমার ময়না প্রিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। এখানে দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। মাঝে মাঝে উদ্যোগী ঘুমটা খান তুলিয়া, মাঝে মাঝে মাইর উগি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। দানের সিরা কুটমু ঘরের সাক্কা তৈ, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। নয়া দানের সিরা কুটমু ঘরের সাক্কা তৈ, দেখবাই কত মজা লাগবো আরো বাজমু কই। কইছি বাইমু তুমি আমি খেতার তলে বইয়া, ও কইছি বাইমু তুমি আমি খেতার তলে বইয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। বাতাসনু পাউডার দিমু দিমু হাতের ছড়ি, কর্মু ঘোরা ঘুরি, আলতা সুনু পাউডার দিমু দিমু হাতের ছড়ি, লাল পাহাড়ে গিয়া কর্মু সবাই মিষ্টি খাইমু বাজারে গিয়া, এই কই সবাই মিষ্টি খাইমু ছাগল বাজারে গিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্মু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্মু তোমায় বিয়া, আগুন মাসের দান তুলিয়া কর্মু তোমায় বিয়া। তুমি নাকি দেখো ভিডিও বানাও রে, তুমি ভিডিও বানাও, যাও ভিডিও বানাও, যাও ভিডিও বানাও, সারা শেষ মানুষ
না রে, বলা মজা লাগছে রে, বলা মজা, তুমি মজা রে। না না, কত সুন্দর হয়েছে, আমি তোমার কত বিলতি অবজার্ভ করে তুমি বুঝতে পারাই না। খুব সুন্দর হয়েছে, খুব ভাই খুব সুন্দর হয়েছে, আশ্চর্যজনক।
তুমি না ভিডিও বানাই যাও
তো হ্যালো বন্ধুরা, আমার ভাই অ্যাকশন কেমন লাগছে, রিয়াকশন তাই বুঝতে পারছি না, ভিডিও করছি,
যাও রো, এটা ভালো কাম করছো ভাই, যাও রো।
সুন্দর লাগছে। তোরা তুমি কোনটা কইতেন তোরা তোমার ফ্রেন্ড সার্কেল কও না।
আমিও তো ওটা বললাম, দেখো আমি অন্য সবজি কাটি কাটি ভিডিও গান দিলাম, বুঝলি? তাই কোনবা দি ভিডিও বানাইছিল, আমি তো আর দেখছিও না। তে নো ভিডিও তখন বানাইছো তে নো ভালা দেখি কিটা
না আমার ও দেখো একটা জিনিস, ও দেখো সপ্তাহের মূল্য লেগা প্রবাসের জীবন বুঝাই, প্রবাসের জীবন হইলে ওগুলা সময় কাটানি লাগে, ডিউটি থেকে আইয়ে রুমও ওটা করা লাগে দেখ তো লগর সাথ দেওয়ার জই লগেও মানে ও গান।
ও তা করতে লাগে গান আর কিছু না।
হ্যাঁ।
আর যদি ভিডিওটা ভালো লাগে তে লাইক কমেন্ট করে কইবা কেমনে লাগছে ভিডিওটা।